বলাকা সংঘের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও শ্রী কালী মায়ের পুজো অনুষ্ঠান, তার সঙ্গে বস্ত্র বিতরণ এবং আগামীকাল রক্তদান শিবির হবে। বলাকা সংঘ আমি যতদিন ধরে পরিচিত এই ক্লাবের সঙ্গে, প্রায় সেটা 25 বছরের উপরে হবে। সেই প্রথম এসেছিলাম এখানে রক্তদান শিবিরে। তার পরবর্তীতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে রক্তদান তো বটেই, বস্ত্র বিতরণ, সমস্তটাই এই ক্লাবের উদ্যোগে হয়। আমাদের অশুভ শক্তিকে দমন করা, শুভ শক্তির আবির্ভাব করা। তা আমরা কালী পূজার আজকে ভূত চতুর্দশী, আমরা সকলে মিলে এটা প্রতিজ্ঞা করব যে আমরা আমাদের এলাকার সমস্ত রকম অশুভ শক্তিকে পরাভূত করে আমরা শুভ শক্তির উত্থান করব। আমরা বিভিন্নভাবে বিভিন্ন কথা আমরা উপনিষদে, আমাদের পুরাণে সমস্ত জায়গায় বলে আসছি। মূল সার কথাটা আমাদের স্বামীজি বলেছেন, উপনিষদের কথাই তিনি বারে বারে বলতেন যে অসত মা সদ্গময়, তমস মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতগময়। অর্থাৎ অসৎকে আমরা সতের পথ দেখাবো, তমস মানে অন্ধকারকে কাটিয়ে আমরা আলোর দিকে নিয়ে যাব, মৃত্যু, অসুস্থতা, শারীরিক অলসতা সমস্তকে কাটিয়ে নিয়ে আমরা অমৃতের দিকে যাব। সকলে মিলে আমরা ভালো থাকি, আমাদের যারা আগামী প্রজন্ম সকলে দুধে ভাতে থাকুক, এই আশা রেখে সকলকে আমি কালী পূজা, ছট সব কিছুর প্রণাম বড়দের এবং সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
বলাকা সংঘর উদ্যোগ দিনের পর দিন বাড়তে চলেছে। আমি এর আগেও এসেছি, কিন্তু এবার এখানে এসে নিজেকে খুব আনন্দ বোধ হচ্ছে। এত সুন্দর লাইট, এত সুন্দর প্যান্ডেল। অসীমদার নেতৃত্বে বলাকা সংঘ আগামী দিন এগিয়ে যাবে। তার সাথে বলাকা সংঘর প্রত্যেক সদস্য অসীমদাকে সাহায্য করছে বলেই এত সুন্দর পুজো হচ্ছে। অনেক যারা অন্যায় করে তাদের পরাজয় হোক, সত্যের জয় হোক, এই বলবো। আর কিছু বলার নাই। জয় মা কালী, সকলকে মঙ্গল করো, সকলকে ভালো রেখো।